মসজিদের কমিটি যারা আছেন, কেশিয়ার যারা আছেন, সেক্রেটারি যারা আছেন, আরো যারা মেম্বার হিসাবে আছেন, এরা তো মসজিদ এটা কি করছে না করতে বলতে পারছি না, তাহলে কি করে মসজিদ আমি দান খায়রাত করবো? এরকম প্রশ্ন হবে কি হবে না ভাই? আমার কোন কিঞ্চিত পরিমাণ যদি এক ঘটনা হয়ে যায় খোদা না খাস্তা হিসাব মিলাতে গিয়ে, তাহলে এরকম লোকের মধ্যে ধারণা হয়ে যায়, তারপরে অনেকই লোক চান্দাটা বন্ধ করে দেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, বান্দারে ও বান্দা, মসজিদের জন্য তুমি দান খায়রাত করবে, মসজিদ তুমি বানাবে, তুমি যে মসজিদে চাঁদাটা দেবে, তোমার প্রতি এক আল্লাহর ঈমান যেন থাকে, এক আল্লাহর রাহে যেন তুমি দান করছো কদিন পর্যন্ত, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া বিল ইয়াউমিল আখির, কিয়ামত পর্যন্ত আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। একদিন আপনার মুখ থেকে যেন এরকম কথা না বাড়ায় যে টাকাটা দিলাম কমিটি কি করছে না করছে, কি করছে না করছে, এরকম পরিবেশ লাগাই থাকে। আল্লাহ মাওলা ইয়ার ভাই আমার, আল্লাহ বছর টাকা দান করেছি, আল্লাহ যে উদ্দেশ্যে দান করে তার উদ্দেশ্যকে পূর্ণ করে দিও, আল্লাহকে রই রোজে বরকত দিও, খেতে বাড়িতে বরকত দিও। মাওলা মাওলা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। তো ভাই আমার, এরকম ধারণা যেন আপনার মধ্যে না থাকে, আর ওয়ারাই নির্মাণ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা, এক নম্বর নামাজ প্রতিষ্ঠা করবে, এক নম্বর হলো ঈমান রাখবে কদিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, সালাত আদায় করতে হবে, ওয়া আতাজ যাকাতা, যাকাত প্রদান করতে হবে। তারপরে ভাই আমার, বোন রে, খালা রে আমার, কাউকে দেখে ভয় করতে হবে না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, শুধু এক আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে ভয় করতে হবে। এরকম কোন কমিটিও আছে যে আল্লাহর রাস্তায় খুব ভালো চালায়, কিন্তু ভাই লোকের কথা শুনে বলছে আর থাকবো না, এই কেসের বল ছেড়ে দেবো, সিগারেট বল ছেড়ে দেবো।
মেম্বারগিরি ছেড়ে দেবো আর থাকবো না। কিন্তু না, আপনার যদি বিশ্বাস থাকে এক আল্লাহর প্রতি, তাহলে এক আল্লাহকে দেখে ভয় করবেন, কাউকে দেখে ভয় করবেন না, শুধুমাত্র এক আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে ভয় করবেন। কে বলছেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, শুধু আল্লাহকে দেখে ভয় করতে হবে ভাই আমার। তো আল্লাহকে দেখে ভয় করে দান প্রদান করতে হবে কাতে? মসজিদে। মসজিদ এমন একটি ঘর, এই ঘরে কাউকে ডাকা যাবে না, শুধু এক আল্লাহ রাব্বুল আলামিনকে। কে বলছেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। একটি ছোট্ট ছেলে, আল্লাহ গো একশো টাকা দান করেছে, আল্লাহ যে উদ্দেশ্য দান করে তার উদ্দেশ্য পূর্ণ করে দিও, ওই রুটিতে বরকত দিও, খেতে বাড়িতে বরকত দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মসজিদে আপনার ক্যাপাসিটি চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরেক ভাই আমার একশো টাকা, আল্লাহ যাবো আল্লাহ গো তার প্রতি হয়ে যাও শাখা, যে উদ্দেশ্যে দান করে তার উদ্দেশ্যকে পূর্ণ করে দিও, আল্লাহকে রুজি রুটিতে বরকত দিও, খেতে বাড়িতে বরকত দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান্না মাসাজিদাল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিনকে শুধু মসজিদে ডাকতে হবে, দুনিয়াবি কথা আপনার চলবে না। শুধু আল্লাহর জিকির আজকার, শুধু আল্লাহর কথা এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যেন মসজিদে হয়। কোন কোন ভাই এমন আছে, আমি দেখাবো পাঁচশো টাকা টিকটিকি পাড়া আর উঁচু করেন দেখো
हजरत सामीन, अगर आप दान करना चाहते हैं तो हजरत मौलाना के हाथ में दें।
দিয়েছি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
दस पंद्रह मिनट के अंदर अंदर आपके सामने है और अगर आप जो है देना चाहते दे सकते हैं।
আসেন ভাই আমার, এই আসেন, অনেকই বক্তা সময় খুব সংকীর্ণ, ওয়াজেও থাকবে ইনশাআল্লাহ।
आप लोगों से गुजारिश है कि जल्द से जल्द इनके हाथ में चंदा देकर वक्त को ख़त्म किया जाए।
আর দানা উঠাও। আরেক ভাই আমার, আল্লাহ গো পাঁচশো টাকা দান করেছি, আল্লাহ পাঁচশো টাকাকে নেকি মনে করে গণ্য করলাম।
आपके सामने फिर मुकर्रिर आने वाले हैं।
আল্লাহ গো রুজি রুটিতে বরকত দাও, খেতে বাড়িতে বরকত দাও। মাওলা মাওলা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আরেক ভাই আমার পাঁচশো টাকা, আল্লাহ তার প্রতি মজা সওয়াব, আল্লাহ গো রুজি রুটিতে বরকত দাও, খেতে বাড়িতে বরকত দাও।
जलसा कमेटी के लोगों से गुजारिश है कि औरत को पंडाल में जाए।
মাওলা মাওলা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
जलसा कमेटी के लोगों से गुजारिश है कि औरत को पंडाल में जाए और चंदा वसूल करें। औरत को पंडाल में जाकर चंदा वसूल करें। जलसा कमेटी से गुजारिश।
আরে ভাই আমার, আল্লাহ ভাই আটশো টাকা মাওলা মাওলা আল্লাহ গো দুশো টাকা দান করেছে। আরে ভাই আটশো টাকা আল্লাহ গো তাদের উদ্দেশ্য পূর্ণ করে দাও, রয়ে রয়ে বরকত। আরে ভাই আল্লাহ গো পঞ্চাশ টাকা আল্লাহ গো যে যাবো তো দান করে তার উদ্দেশ্য পূর্ণ করে দিও, আল্লাহ গো রয়ে বরকত দিও। মাওলা মাওলা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা।